সাবেক স্বৈরশাসকদের উত্তরসূরিরা যখন দেশ ছেড়ে পালাতে শুরু করছে, আর সেই মুহূর্তে দুবাই মজা মাস্তিতে মেতে আছে বাংলাদেশ ক্রিকেটার সাকিব আল হাসান ও লোটাস কামালের মেয়ে নাফিসা। পরকীয়া প্রেম মজে আছে নাফিস ও সাকিব। এবার মুখ খুললেন শিশির। সাকিব তিন সন্তান সহ একটি পারিবারিক ছবি সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে ভাইরাল হয়েছে। সাকিবের ওয়াইফ শিশির ক্যাপশন লিখেছে, তার কর্মজীবন, পছন্দ সম্পর্ক আপনারা মতামত থাকতে পারেন, আমি এটা অস্বীকার করব না যে প্রত্যেকের কথা বলার বাক স্বাধীনতা রয়েছে। আপনি যদি চান তার সমালোচনা করুন, তবে দয়া করে এটি সমালোচনা আমাদের সম্পর্কের সাথে মিশাবেন না। ফেসবুকের স্ট্যাটাসের পর্ব চালায় স্বামীর প্রশংসা করে শিশির লিখেছেন, তিনি একজন দুর্দান্ত স্বামী এবং একজন আদর্শ বাবা। সে সর্বদা আমার প্রতি সৎ ও অনুগত। আমি আঘাত পাই এমন কোনো কিছু সে কখনো করেনি, করবে না। এমনকি।